বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা আজ ঠিক কোন দিকে ঘুরছে, কি কি চলছে কলকাতা হাইকোর্টে, যে পাঁচটি প্রশ্ন অনারেবল জাস্টিস মহাশয় তিনি পর্ষদের কাছে রেখেছেন সেই প্রশ্নের যথার্থ অ্যান্সার কি পর্ষদ দিতে পারছে, মামলার কি গতি প্রকৃতি রয়েছে, এই মুহূর্তে কোন দিকে টার্ন নিয়েছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। আজ ছয়ই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যারের বেঞ্চে এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মামলাটি শুনানির জন্য দুই নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে। ইতিমধ্যেই শিক্ষা সংক্রান্ত ম্যাটারগুলোর বিচারপতির পরিবর্তন ঘটানো হয়েছে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের সঙ্গে অনারেবল জাস্টিস পার্থ সারথী চ্যাটার্জি মহাশয় তিনি নতুনভাবে যুক্ত হয়েছেন। কিন্তু এই মুহূর্তে অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মিত্র স্যার তিনি শিক্ষা সংক্রান্ত মামলা দেখছেন না। কিন্তু তা সত্ত্বেও এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা যেহেতু নতুনভাবে আর অ্যাসাইন করা হয়নি এবং এই মামলাটিকে ফিক্সড এই বেঞ্চেই রাখা হয়েছে, সুতরাং এই দুজন বিচারপতির জন্য আজকে তো স্পেশালভাবে এই বেঞ্চেই তারা শুনানি করাচ্ছেন। পূর্ব দিনের মতোই জাস্টিস মহাশয় আজ কন্টিনিউ শুনানি চালিয়ে যাচ্ছেন। মামলার অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষকরা এবং মামলার মূল রিট পিটিশনার যারা রয়েছেন প্রত্যেকের শুনানি প্রক্রিয়া ইতিমধ্যে কমপ্লিট হয়েছে। এই মুহূর্তে শুধুমাত্র রিপ্লাই প্রদান করাটা বাকি রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যে সমস্ত প্রশ্নগুলো ইতিমধ্যে উঠে এসেছে শুনানি প্রক্রিয়া থেকে, সেই প্রশ্নের যথার্থ উত্তর প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছ থেকে নিতে চায় অনারেবল জাস্টিস মহাশয়। তার জন্য তিনি টোটাল পাঁচটি প্রশ্ন রেখেছেন। সেই পাঁচটি প্রশ্নের যথার্থ অ্যান্সার বিচারপতিকে দিতে হচ্ছে। এই জন্য পর্ষদের পক্ষ থেকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত মহাশয় তিনি তার রিপ্লাই প্রদান করছেন এবং পর্ষদের আইনজীবীর শুনানি প্রক্রিয়া শেষ হলে বা রিপ্লাই প্রদান করা শেষ হলে শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকেও রিপ্লাই তারা প্রদান করবেন। শুনানি প্রক্রিয়া থেকে প্রথমত যে প্রশ্ন বিচারপতি রেখেছেন যে এমএইচআরডি রিল্যাক্সেশন, অর্থাৎ দু হাজার সতেরো সালে নন ট্রেন শিক্ষকদের বা নন ট্রেন ক্যান্ডিডেটদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে কিনা সে বিষয়ে রিট পিটিশনার আইনজীবী তিনি প্রশ্নচিহ্ন তুলেছেন যে সেই সময় রিল্যাক্সেশন ছিল না, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সেই রিল্যাক্সেশন কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ শেষ হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালি তা নয়। দু হাজার সতেরো সালে যে নতুন আরটি অ্যাক্টের অ্যামেন্ডমেন্ট নিয়ে আসা হয় সেখানে শিক্ষক শিক্ষিকাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে ছাড় দেওয়া হয়েছে। সেখানে তারা দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত মধ্যে সবাইকে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে এবং টেট তার মধ্যে কমপ্লিট করতে হবে এবং ট্রেনিং কোয়ালিফিকেশন তার মধ্যে অর্জন করতে হবে। কিন্তু বত্রিশ হাজার যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তারা এই নির্ধারিত টাইমলাইনের মধ্যেই টোটালটা তারা এনআইওএস এর মধ্য দিয়ে ডিএলএড ট্রেনিং কোর্স কমপ্লিট করেছেন। সুতরাং এই এমএইচআরডির যে রিল্যাক্সেশন সেই বিষয়টি কিন্তু প্রথমেই খণ্ডন হয়ে যাচ্ছে সেই নোটিফিকেশনের মধ্য দিয়ে। দ্বিতীয়ত, এস রায় বসু কোম্পানিকে বরাত দেওয়া হয়েছিল, সেটা ইলিগাল উপায়ে নাকি যথার্থ উপায়ে দেওয়া হয়েছিল, টেন্ডার কি ওপেন টেন্ডার দেওয়া হয়েছিল নাকি সরাসরি সিলেক্টেড উপায়ে তাকে টেন্ডার প্রদান করা হয়েছিল, এবং কোম্পানি তারা বত্রিশ হাজার রিক্রুটমেন্ট প্রসেস বা টোটাল বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ রিক্রুটমেন্ট প্রসেসের প্যানেল প্রস্তুত থেকে শুরু করে তারা সমস্ত বিষয়গুলোতে কতটা ইনভলভ ছিলেন বা এই রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে তারা কতটা জড়িয়ে রয়েছে এস রায় বসু কোম্পানি, সে বিষয়ে যথার্থ ব্যাখ্যা দিতে হবে। দ্বিতীয়ত এবং সবথেকে ভাইটাল যে অপশানটির উপর নির্ভর করছে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার ফাইনাল ফাইন্ডিংস, সেটা হচ্ছে কারাপশন।
দুর্নীতি, এই দুর্নীতি কতটা ঘটনা হয়েছে তা অনারেবল জাস্টিস মহাশয়কে জানাতে হবে যে অ্যাকচুয়াল এই বত্রিশ হাজার নন ট্রেন নিয়োগের ক্ষেত্রে সেখানে কতটা কি দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে কিনা, বা ইতিমধ্যেই যে সিবিআই রিপোর্ট প্রদান করা হয়েছে সেই রিপোর্টের মধ্যে যে দুর্নীতির কথা জানানো হয়েছে সেই দুর্নীতির সঙ্গে এই বত্রিশ হাজারের রিক্রুটমেন্টের সঙ্গে কি সম্পর্ক রয়েছে, সত্যি কি এখানে কোনো টাকা পয়সার লেনদেন ঘটানো হয়েছে, তার অ্যান্সার বিচারপতিকে দিচ্ছেন। টেট নিয়ে অভিযোগ থাকলেও সেই টেটটা রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে কতটা যুক্ত বা এসআই বা এখানে কতটা যুক্ত রিক্রুটমেন্ট প্রসেস, এমন প্রশ্ন রয়েছে অনারেবল জাস্টিস মহাশয়ের চতুর্থ প্রশ্ন। সেক্ষেত্রে পর্ষদ সেখানে একটা পার্ট তারা রিক্রুটমেন্ট প্রসেসের একটি পার্ট প্যানেল প্রস্তুত সংক্রান্ত বিষয় তারা কিন্তু ইনভলভ করেছিল এস রায় বসু কোম্পানিকে। এবং পঞ্চমত, কম নম্বর পেয়ে চাকরি পেয়েছেন এবং অধিক স্কোর থাকা সত্ত্বেও চাকরি পাননি, তার অ্যান্সার পর্ষদ কিভাবে প্রদান করছে। সেখানে একটি বিষয় যে বিষয় দেখা যাচ্ছে যে বিভিন্ন ক্যান্ডিডেটও তারা বিভিন্ন জেলাতে অ্যাপ্লাই করেছিলেন। নদিয়ার কোনো ক্যান্ডিডেট তিনি সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, মালদা, হাওড়া বিভিন্ন জেলাতে অ্যাপ্লাই করেছিলেন। সেক্ষেত্রে নদিয়া যদি কোড নাম্বার জিরো এইট হয়, সেই জিরো এইট ক্যান্ডিডেট তিনি কিন্তু সাউথ চব্বিশ পরগনাতেও অ্যাপ্লাই করেছেন, অন্য জেলাগুলোতেও অ্যাপ্লাই করেছেন। সেক্ষেত্রে শুধুমাত্র কোড নাম্বার দেখেই যাচাই করা যাবে না যে সেই ক্যান্ডিডেটের অ্যাকচুয়ালি কাট অফ মার্কস বা সেই ক্যান্ডিডেটের লোয়েস্ট মার্কস ধরে নিজেকে ট্যালি করা সম্ভব নয়। সেক্ষেত্রে সবার প্রথমেই যদি ট্যালি করতেই হয় তাহলে দেখতে হবে যে সেই ক্যান্ডিডেট তিনি কোন জেলাতে অ্যাপ্লাই করেছিলেন এবং সেটা জানা যাবে শুধুমাত্র তার অ্যাপ্লিকেশন ফর্মেই তিনি উল্লেখ করেছেন যে তিনি কোথায় অ্যাপ্লাই করছেন বা কোন জেলায় অ্যাপ্লাই করেছেন। সুতরাং অ্যাপ্লিকেশন ফর্ম এই মুহূর্তে কিন্তু কোথাও অ্যাভেলেবেল নেই। যদি কোনো কেউ কোনো ক্যান্ডিডেট তিনি মামলার সঙ্গে যুক্ত না হন তাহলে কিন্তু সেটা কোনো রকমভাবে অ্যাভেলেবেল নেই। সেক্ষেত্রে কোনো একজন ক্যান্ডিডেট তিনি কিভাবে বা কোনো জেলায় যে কাট অফ নেমেছে বা সেই ক্যান্ডিডেট তিনি যে কম নম্বর পেয়েছেন সেই জেলার জন্য ধরা হচ্ছে, সেটা কিন্তু ভুল হলেও হতে পারে। আর যদি দেখা যায় পর্ষদ সেখানে ভুল অ্যানালাইসিস করছে বা সত্যি সেই ক্যান্ডিডেটরা তাদের বেশি স্কোর রয়েছে, সেই সেক্ষেত্রে সেই ক্যান্ডিডেট তাকে কিন্তু অবশ্যই চাকরি পাওয়াটা প্রয়োজন বা চাকরি পাওয়াটা বিচারপতিদের প্রদান করাটা উচিত বা বিচারপতিরা তেমনটাই প্রদান করবেন যদি না প্যানেলের কোনো ক্ষতি হয়। যদিও ইতিমধ্যে বিচারপতি তিনি জানিয়েছেন যে ইতিপূর্বের আগের শুনানিগুলো থেকে তার থেকে তিনি তার লাস্ট শুনানি প্রক্রিয়া থেকে তার মনোভাব কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে, তা কিন্তু আমরা বুঝতে পেরেছি। তিনি প্রশ্ন চিহ্ন রেখেছিলেন যে এই মামলায় যে সমস্ত মূল রিট পিটিশনার রয়েছেন বা যারা অ্যাটেড পার্টি হয়েছেন অর্থাৎ ক্যানফাইলের মধ্যে যুক্ত হয়েছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কতটা তা নিয়ে বিচারপতি তিনি নিজেই প্রশ্ন চিহ্ন রেখেছেন। কেননা তিনি জানিয়েছেন যে এখান থেকে আপনারা চাকরি কিভাবে পাবেন, চাকরি পাওয়া কতটা সম্ভব তা বিচারপতি নিজেই প্রশ্ন চিহ্ন রেখেছেন যে এখান থেকে চাকরি পাওয়া সম্ভব নয়, এখান থেকে শুধুমাত্র সিঙ্গেল বেঞ্চ যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশটাকে কি কার্যকরী করা হবে, অ্যাফার্ম করা হবে, নাকি সেই নির্দেশটাকে সেট অ্যাসাইড করা হবে, বাতিল করা হবে, তা বিচারপতিরা নির্ধারণ করবেন। সুতরাং এখান থেকে এই রিক্রুটমেন্ট থেকে চাকরি পাওয়া সম্ভব কিনা তা নিয়ে কিন্তু বিচারপতি নিজেই প্রশ্নচিহ্ন তুললেন। যদিও এর আগের পূর্বের শুনানিগুলোতে আমরা দেখেছি যে কোনো একটি মামলার পরিপ্রেক্ষিতে কতজন রিট পিটিশনার রয়েছেন সেক্ষেত্রে বিচারপতি জানতে চেয়েছিলেন এবং তাদের রোল নাম্বার কত কি সেই সমস্ত বিষয়গুলো জানতে চেয়েছিলেন এবং তারা ইতিপূর্বে কোনো স্কুলগুলোতে চাকরি করছে কিনা, এই মুহূর্তে এই রিক্রুটমেন্ট প্রসেস থেকে কতটা ভ্যাকেন্সি পড়েছিল তার থেকে ক্যান্ডিডেট সংখ্যা অর্থাৎ পিটিশনার সংখ্যা অনেকটা বেশি রয়েছে, সুতরাং তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা সম্ভব সেই প্রশ্ন কিন্তু বিচারপতি রেখেছিলেন। কিন্তু লাস্ট পর্যায়ে এসে বিচারপতির মনোভাবের যথেষ্ট পরিবর্তন ঘটেছে। তিনি পিটিশনারদের চাকরি দিতে চাইছেন না, আর নতুনভাবে যে সমস্ত ক্যান ফাইলগুলো করা হয়েছে তাদের টাকাটাই কিন্তু এই মুহূর্তে বৃথা গেছে। তার কারণ বিচারপতি সেই সমস্ত ক্যানগুলো তিনি অ্যাকসেপ্ট করলেন না। তো সেই সমস্ত ক্যান ফাইলের সঙ্গে যুক্ত থাকা বিভিন্ন ক্যান্ডিডেটরা তারা কিন্তু ইতিমধ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে যদি আমাদেরকে অ্যালাউ না করা হয় তাহলে তারা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াবেন। তো সেক্ষেত্রে কলকাতা হাইকোর্টের নিষ্পত্তি ঘটলেও এই মামলা যে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াবে না তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় না। কেননা কোনো একটি পার্টিকে যদি সন্তুষ্ট না করা হয়, অর্থাৎ ক্যান ফাইলের মধ্যে যুক্ত হওয়া যে সমস্ত ক্যান্ডিডেটরা পরবর্তীতে এই দু হাজার পঁচিশ সালে যে সদ্য যুক্ত হচ্ছে তারাও প্রেয়ার জানাচ্ছেন যে তাদেরকে চাকরি দিতে হবে। তো তারা এতদিন তার মামলা করেনি কেন, সেই বিষয়টা কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্নচিহ্ন তারা তুলেছেন। তবে বিচারপতি যে পাঁচটা প্রশ্ন রেখেছেন সেই পাঁচটা প্রশ্ন পর্ষদকেই যথার্থ উত্তর দিতে হবে, কারণ এস রায় বাসু কোম্পানি তারা কি কি ঘটনা ঘটেছিল তাদের সঙ্গে একমাত্র পর্ষদই তারা জানে। তবে শিক্ষক শিক্ষিকারা তারা সেখান থেকে তারা রিপ্লাই প্রদান করতে পারবে, হয়তো সেখান থেকে একজন ম্যাক্সিমাম হয়তো দুজন আইনজীবীরা তারা শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে তারা বলতে পারেন বা রিপ্লাই দিতে পারেন। তবে মুখ্য বিষয় পর্ষদকে রিপ্লাই দিতে হবে এবং যথার্থ রিপ্লাই দিতে না পারলে এই বত্রিশটা নন ট্রেন্ড শিক্ষকরা তারা কিন্তু প্রবলেমে পড়ে যেতে পারেন। এই মুহূর্তে বিচারপতি শুধুমাত্র দুটি রাস্তা খোলা, এক সিঙ্গেল জাজের যে জাজমেন্ট সেই জাজমেন্টটাকে অ্যাফার্ম করা অথবা সেটাকে বাতিল করা। নতুনভাবে চাকরি দেওয়ার সম্ভাবনা কিন্তু খুব ক্ষীণ হয়ে গেল। এখন আজ কলকাতা হাইকোর্টে কি কি ঘটনা ঘটছে এবং মুখ্য মুখ্য বিষয়গুলোর শুনানির বিস্তারিত ব্যাখ্যা নিয়ে পরবর্তী আরেকটি ভিডিওতে নিয়ে আমরা আলোচনা করব। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।